নমস্কার, আজ আই নিউজ বাংলা এসেছে বনেদী বাড়ীর দুর্গাপুজোর সম্বন্ধে জানতে। আমরা চলে এসেছি বেলেঘাটার সরকার বাড়িতে। এই বাড়ির 131 বছরের দুর্গাপুজো। আজ আমরা শুনে নেব এই বাড়ির পুজোর সম্বন্ধে মিস্টার শুভজিৎ মজুমদার আর ওনার স্ত্রী নূপুর মজুমদারের কাছ থেকে। পদ্ধতি সম্বন্ধে একটু যদি বলেন আমাকে।
হ্যাঁ, দেখুন, আমি পূর্বেই বলেছি যে আমাদের পূজার, এই দুর্গাপূজার পত্তন হয় 1892 সালে, যে সময় এই বাড়ি, নবনির্মিত বাড়িতে গগনচন্দ্র সরকার এই দুর্গাপূজার পত্তন করেন। শুধু দুর্গাপূজা নয়, সঙ্গে কালী পূজা, লক্ষ্মী পূজা, সরস্বতী পূজা এবং অন্যান্য পূজা। এবং যে পূজা মানে উনি শুরু করেছিলেন, সেই থেকে বরাবর আজও একইভাবে আমাদের পুজো হয়ে আসছে। পুজোর হ্যাঁ,
সমস্ত নিয়ম মেনে।
হুম
এবং পুজোর প্রতিমার কোনো পরিবর্তন হয়নি। তো এক চালের মানে ডাকের সাজের মূর্তি আমাদের। কিন্তু বিশেষ যেটা উল্লেখ্য এখানে সেটা হলো আমাদের মায়ের চোখ।
হুম
নর্মালি দুরকম চোখ হয়ে থাকে, একটা হলো মৃগনয়নী, যেটা দেখবেন ডাকের সাজের চোখে এরমভাবে চোখ দুটো টানা ওপর দিকে, হ্যাঁ, আর নয় পটল চেরা চোখ যেটা হয়ে ইয়ে থাকে।
হুম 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 হুম
আমাদের কিন্তু না পটল চেরা না মৃগনয়নী, ডাকের সাজে এই ধরনের চোখ কেউ কেউ বলে থাকে নারায়ণী চোখ, কিন্তু আমি যতদূর জানি আমি সারা কলকাতায় কোথাও এই চোখ দেখিনি এবং আমার মনে হয় না বাংলায় আর কোথাও আছে বলে। এখন সারা বাংলা তো আমি দেখিনি, বলা উচিত নয়, কিন্তু এটা ভেরি স্পেশাল।
হুম
এই চোখটা আমাদের মানে একদম ইউনিক, যার জন্যে আমাদের বাড়ির পুজোর মূর্তির এটা একটা বিশেষ স্পেশালিটি। এছাড়া আমাদের অষ্টমীর দিন পূর্বে মানে বলি প্রথা ছিল, কিন্তু কোনোদিন ওই বাড়িতে হতো না, সেটা ইয়েতে হতো, আপনার ওই কালীঘাটে প্রসাদ করে আনা হতো।
হুম
কিন্তু আমরা সবাই মিলে মানে স্থির করে এই 2014 সাল থেকে বোধহয় না, বোধহয় যতদূর সম্ভব 2014 সাল থেকে ওটা আমরা তুলে দিয়েছি, কারণ এটা মনে করা একেবারেই ঠিক বলে আমাদের মনে হয়নি বলে আমরা উঠিয়ে দিয়েছি। তো এই গেল। আর যেটা খুব উল্লেখযোগ্য সেটা একটু বলবো, সেটা হলো আমাদের পুজোর সময়, আমার ছোটবেলাতেও এগুলো দেখেছি, এখন অবশ্য হচ্ছে না, আমার ছোটবেলাতেও দেখেছি পুজোর এই দিনগুলিতে সারা রাত ব্যাপী যাত্রা, থিয়েটার, সিনেমা এগুলো আমাদের বাইরে যে উঠোন দেখলেন ওখানে হতো।
হুম হুম
একটা আমাদের ঘর ছিল, প্রজেক্টার ঘর ছিল, সেখান থেকে 16 মিলিমিটার আমাদের ইয়ে ছিল, আপনার ওই প্রজেক্টার ছিল, তার থেকে স্ক্রিন টাঙিয়ে সেখানে বিভিন্ন সিনেমা দেখা, এগুলো আমরা ছোটবেলায় দেখেছি। প্লাস যাত্রা প্রচুর, স্বপন কুমার, তপন কুমার, এদের আমি দেখেছি। আর আগে আমি শুনেছি এখানে ছবি বিশ্বাস, ভানু বন্দ্যোপাধ্যায়, জহর রায়, তপন কুমার, এরা আর চারণ কবি মুকুন্দ দাস, এরকম বিখ্যাত মানুষেরা এখানে যাত্রা করে গেছেন এবং কথকতা সব রকমই এখানে আগে হতো, প্রচুর হয়েছে। ইদানিং অবশ্য এখন হচ্ছে না, কিন্তু লাস্ট আমরা করেছিলাম আপনার ওই 1992-তে শতবর্ষতে, বুঝেছেন, 100 বছরে। হ্যাঁ আগে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সরি, হ্যাঁ।
125-এ যাত্রা হয়েছিল।
তো 92 সালে যে সেন্টিনারিটা হলো, সেবার গণপতি সরকারের কন্যাদের পালা পড়েছিল, তখন তারা সবাই জীবিত। আমি তখন কম বয়স, কিন্তু অগ্রণী ভূমিকাই নিয়েছিলাম। তো খুব বিরাট বিশালভাবে করা হয়েছিল। সে সময় ইউনিয়ন মিনিস্টার অজিত পাঁজা এসেছিলেন ওপেন করার জন্যে, এবং আমাদের 4 দিন ব্যাপী পুরো অনুষ্ঠান হয়েছিল।
আচ্ছা।
একদিন ধরুন একটা মিক্সড অনুষ্ঠান, কৃষ্ণা চট্টোপাধ্যায় এসেছিলেন গান গাইতে, শিবাজিবাবু এসেছিলেন। একদিন ক্লাসিক্যাল অনুষ্ঠান হয়েছিল, সেখানে পণ্ডিত এ কানন গান করতে এসেছিলেন, শুভঙ্কর এসেছিল, অনেকে শিল্পী। একদিন রবীন্দ্রসঙ্গীতের আসর ছিল, একদিন যাত্রা দেওয়া হয়েছিল, এবং একদিন ছিল সবাই মিলে মানে মহাভোজ, পুরো পারিবারিক ভোজ, যা বহু বছর হয়নি। এবং তারপরে লাস্ট মানে বিজয় সম্মেলনী হয়েছিল বিরাটভাবে, একদম 6 বছর বয়স থেকে 80 বছর বয়স প্রত্যেকে পার্টিসিপেট করেছিল। সেটা বিরাট আনন্দের হয়েছিল। সেটা অবশ্য ও দেখেনি, তখন আমার বিয়ে হয়নি, আমার বিয়ে হয়নি, আনফর্চুনেটলি ও দেখতে পায়নি। কিন্তু এরপরে তখন 2017 সালে সেবার বিধুভূষণ সরকারের মানে ওদের ইয়েদের পালা পড়েছিল, সেবার মূলত একক প্রচেষ্টাতেই সোমনাথ সরকার ও ওই 125 বছরটা পালন করেছিল।
হুম।
সেখানেও হ্যাঁ নাতি হয় তো,
ও বিধুভূষণ সরকারের নাতি।
আপনি তো এবার এইবার 125 বছর আপনি ছিলেন, এবার ম্যাডাম ছিল।
হ্যাঁ, 125 আমি ছিলাম।
হ্যাঁ হ্যাঁ
হুম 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 সেটা কিভাবে স্পেশাল, কিভাবে?
সেটা তুমি একটু বলে দাও না কি কি হয়েছিল, কোন কোন একটু ম্যাজিক ঠিক আছে।
সেটাতেও ওই একদিন যাত্রা ছিল, একদিন ম্যাজিক শো ছিল, একদিন একটু ক্লাসিক্যাল গান বাজনা হয়েছে, একদিন খাওয়া দাওয়াও ছিল, একদিন সৈকত মিত্র এসেছিলেন, এই হয়েছিল।
হ্যাঁ, একদিন সৈকত মিত্র এসেছিল। হ্যাঁ, এরমভাবে সেটাও খুব ভালোভাবে হয়েছিল। 130 বছরও আমরা করেছিলাম।
130টা আমরা করেছি, সেটা অবশ্য আমাদের করেছি।
সেটা সেটা অবশ্য আমরা ব্যক্তিগতভাবে, এটা গণপতি সরকারের পালা পড়েছিল, আমরা ব্যক্তিগতভাবে এটা আয়োজন করেছিলাম। তো সেবারে একটা একটা ওয়ান্ডারফুল জিনিস করা হয়েছিল যে একটা ফটো গ্যালারি, একদম প্রথম থেকে ছবি নিয়ে শেষ পর্যন্ত যত ছবি আমরা পেয়েছি তা নিয়ে একটা পুরো ফটো গ্যালারি করা হয়েছিল। সেটাও খুব অ্যাপ্রিসিয়েটেড হয়েছিল এবং ষষ্ঠীর দিন আমরা একটা পারিবারিক অনুষ্ঠানও করেছিলাম। তো এইভাবে আমাদের দুর্গাপুজো হয়ে আসছে।
শতবর্ষতে আমাদের একটা স্মারক গ্রন্থও বেরিয়েছিল,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা একটু,
হুম।
এই বইটা
এটা এটা আমাদের, হ্যাঁ,
শতবর্ষ।
শতবর্ষ।
92 সালে শতবর্ষের এই স্মারক গ্রন্থ বেরিয়েছিল।
নিচে। হুম। হুম।
হুম। তো এই গেল আমাদের ইয়ের পার্ট। আর এছাড়া আমাদের দুর্গা পুজোর ইয়ের পার্টটা তুমি একটু বলে দাও, যদি কিছু বলতে চাও, আচারের কথাটা একটু বলতে চাও।
আচার বলতে আমাদের কালিকা পূরণ পদ্ধতিতেই দুর্গাপুজো হয়, বিশুদ্ধ সিদ্ধান্ত পঞ্জিকা মেনে, মানে যেটা বেলুড় মঠে যে পঞ্জিকা সেই মেনে আমাদের পুজো হয়।
হুম।
আর পুজোর নিয়ম একদম মানে সময় ধরে পুজো, মানে আমাদের কোনো নিয়ম কোনো আজ অবধি আমরা কোনো নিয়ম লঙ্ঘন করিনি,
আচ্ছা।
নিয়ম বহির্ভূত কাজ হয়।
যা হয়ে আসছে আমরা তাই করি। এবং মানে সপ্তমীর দিন ভোরবেলায় প্রথমে আমাদের জাগ প্রদীপ জ্বলে, সেই প্রদীপটা দশমী অবধি জ্বলবে, সেই প্রদীপটা জ্বালানো হয়।
হুম। হুম।
তারপর কলাবউ স্নান, তারপর আমাদের বাড়িতে যিনি মানে কুললক্ষ্মী আছেন ওনাকে প্রতিষ্ঠা করা হয়।
হুম।
এইভাবে পুজো শুরু।
আচ্ছা।
তারপর তো 4 দিন পুজো চলে। আমাদের বৈশিষ্ট্য হচ্ছে আমাদের নৈবেদ্য, আমাদের মানে সবাই নৈবেদ্য কাটা ফল পাশে পাশে সাজিয়ে দেয়, আমাদের কিন্তু তা হয় না।
হুম। হুম।
আমাদের মানে নৈবেদ্যটা মানে চালের নৈবেদ্যটা যেরকম চুলো হয় হয় মানে পুরো চারদিক ঘিরে 9টি খুঁড়ি বসানো হয়।
হুম।
সেই 9টি খুঁড়িতে কোনোটাতে ধরুন মানে মেওয়া, মানে মেওয়ার সমস্ত দেওয়া হয়, মানে কাজু কিশমিশ এইসব দিয়ে। একটা হয় ডাল কলাইয়ের নৈবেদ্য, মানে 5 কড়াই।
হুম।
একটা থাকে মানে আপনার মুগের ডাল, চিনি, নারকোল, 3টে হয়তো ফলের খুঁড়ি, একটা মাখন মিশ্রি, একটা ছানা চিনি, এইভাবে 9খানা খুঁড়ি দিয়ে আমাদের নৈবেদ্য সাজানো হয়।
এটা অন্যরকম, ওটা অন্যরকম, দেখার ইচ্ছে রইল।
এটা অন্যরকম। হ্যাঁ, আর আমাদের চিনির নাড়ু।
ধন্যবাদ মিস্টার অ্যান্ড মিসেস মজুমদার আমাদের সময় দেওয়ার জন্য। ক্যামেরাম্যান সুতপার সাথে উমেশ প্রসাদের রিপোর্ট।